ছাব্বিশ সেপ্টেম্বর পশ্চিমবঙ্গের প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে অনীক দত্ত পরিচালিত সিনেমা যতকাণ্ড কলকাতাতেই। এই সিনেমার মাধ্যমেই টালিউডে পা রেখেছেন বাংলাদেশের অভিনেত্রী কাজী নওশাবা। সিনেমা মুক্তির দিন তিনি মুখোমুখি হয়েছেন শোবিজ টুনাইটে, জানিয়েছেন টালিউড যাত্রার গল্প।
বেলেঘাটার এই ব্যারিস্টার বাড়ি,
যতকাণ্ড কলকাতাতেই বাংলাদেশি এক মেয়ের চরিত্রে অভিনয় করেছেন কাজী নওশাবা।
তাকে ঘিরে কিছু বিক্ষিপ্ত ঘটনা। বেলেঘাটার এই ব্যারিস্টার বাড়ি,
শিকড়ের খোঁজে যে পাড়ি জমায় কলকাতায়,
তাকে ঘিরে কিছু বিক্ষিপ্ত ঘটনা আর তার সাথে জড়িয়ে থাকা কিছু মানুষ।
এমন গল্পেই টালিউডে পা রেখেছেন অভিনেত্রী।
আচ্ছা, এই বিষয়গুলোর মধ্যে আদৌ কোনো যোগসূত্র আছে?
কি বলবেন এই যাত্রা নিয়ে?
যতটুকু খবর জানি তো সারা মানে পুরো ভারত জুড়েই রিলিজ হয়েছে। কলকাতাতে মানে ওয়েস্ট বেঙ্গল পুরোটাতে তো হয়েছেই, প্লাস দিল্লি ওই জায়গাগুলোতেও হয়েছে, ব্যাঙ্গালোরেও হয়েছে। তো এটা আমার জন্য একটা বড় বিষয়। পুজোর সময় সিনেমা রিলিজ পাচ্ছে, তাও আবার আমার প্রথম অভিষেক, সেটা আবার অনিকদার সিনেমা, এবং সেখানে আমি কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করছি, আবার বাংলাদেশের মেয়ের চরিত্রে অভিনয় করছি।
গোরাদের গোরস্থানের নিকট অবস্থান।
টালিউডের জনপ্রিয় অভিনেতা আবীর চ্যাটার্জি রয়েছেন তার বিপরীতে।
টমাস নামক বাধা।
কেমন ছিল সেই অভিজ্ঞতা?
বাইরে যে সমাধি।
যেমন ভালো অভিনেতা ঠিক তেমনি ভালো মানুষ, এবং ভীষণ মানে কি বল ফ্রেন্ডলি এবং খুবই মজার। আমাকে আমি প্রথম দিকে যে যেহেতু আমার একটু সময় লাগে ইন্ট্রোভার্ট হওয়ার কারণে, উনি সেটা খুবই সহজভাবেই আমাকে ম্যানেজ করে নিয়েছিল।
অভিনেত্রী জানান সিনেমায় যুক্ত হবার গল্প।
আমি যে চরিত্রটার জন্য একটা মেয়ে খুঁজছি এবং তাকে আমি চাচ্ছি যে সে মেয়েটা বাংলাদেশের হোক, তুমি অভিনয় করো কিনা? তো আমি বললাম যে আমার তো প্রফেশনে অভিনয়, আমি তোমার কোনো কাজ দেখিনি, কিন্তু তোমার এই লেখাটা পড়ে আমার মনে হচ্ছে যে আমার যে চরিত্রটা সেই চরিত্রটার জন্য তুমি একদমই ঠিক আছো। তারপর অডিশন দিলাম, প্রায় দু থেকে তিন মাস ওনারা পুরো টিম সময় নিল। অডিশন প্রায় পাঁচ ছয়বার এরকম অডিশন হলো, তারপরে যুক্ত হলাম।
কলকাতায় কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করলেও এতদিনে বাংলাদেশের সিনেমায় তাকে ঘিরে নির্মিত হয়নি কোনো গল্প। এখন হয়তো যতকাণ্ড কলকাতাতেই সিনেমার পর নওশাবার ক্যারিয়ারে যুক্ত হবে বাংলাদেশের এমন কোনো সিনেমাও।
থেকে সরল জটিল আধা জীবন বড় আজব ধাঁধা। আ থেকে সরল জটিল আধা জীবন বড় আজব ধাঁধা।
Ahmed Tauquir, Showbiz Tonight.